জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। শনিবার দুপুর বারোটা ত্রিশ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তার সার্জারি হয়। সকাল সাতটায় তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। সার্জারির নেতৃত্বে ছিলেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর কবির। সার্জারি সফলভাবে শেষ হওয়ার পর তিনি জানান, সাত দিনের মধ্যেই বাসায় ফিরতে পারবেন ডাক্তার শফিকুর রহমান। উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে অংশ নিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। তৎক্ষণাৎ তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিকভাবে বড় কোনো জটিলতা ধরা না পড়লেও পরে ধীরে ধীরে পরীক্ষায় বেরিয়ে আসে তার হার্টে রয়েছে পাঁচটি ব্লক। এর মধ্যে তিনটি ব্লক গুরুতর এবং দুইটি প্রায় পঞ্চাশ শতাংশ ব্লকড। চিকিৎসকরা তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিলেও তিনি নিজেই দেশেই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নেন। তার মতে, দেশের চিকিৎসায় সাধারণ মানুষের আস্থা ফেরাতেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এখন সুস্থতার পথে। চলুন আমরা সকলে দোয়া করি তার দ্রুত সুস্থতার জন্য।